সুপ্রিয় দর্শক, আমাদের আজকের রেসিপি হচ্ছে কাপকেক। খুবই সহজভাবে এই কাপকেকটি আপনি তৈরি করতে পারবেন একদম বাড়িতেই। মাত্র একটা ডিম দিয়ে এই কাপকেকটি তৈরি করে দেখাবো, কোনো প্রকার ওভেন ছাড়াই এবং ইলেকট্রিক বিটার ছাড়াই। খুবই সহজভাবে সহজ উপায়ে একদম ঘরোয়া পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। একদম পারফেক্টভাবে অল্প কিছু উপকরণে তৈরি করে দেখাবো। আপনারা রেসিপিটা পুরোটাই দেখতে থাকুন, দেখবেন উপকৃত হবেন। খুবই সহজভাবে এবং অনেক মজারভাবে পারফেক্টভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি। তো এখানে একটা চালনির মধ্যে নিলাম 1/4 কাপ পরিমাণে ময়দা। অবশ্যই এই কেকটা তৈরি করার ক্ষেত্রে ময়দাটা নিতে হবে। তো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণে বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডাটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি হাফ টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে হাফ টেবিল চামচ গুঁড়ো দুধও দিতে পারেন। তো আমার কাছে ছিল না বলে দিইনি, না দিলে কোনো সমস্যা নেই, দিলে স্বাদটা বাড়বে। তো এই তিনটা উপকরণকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর একটা হ্যান্ড মিক্সের সাহায্যে খুব ভালো মতো মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিতে হবে। তো অবশ্যই খুব ভালো মতো মিক্সটা করে নেবেন। তো আমাদের শুকনো উপকরণ তৈরি, একটা সাইডে রেখে দিচ্ছি। তো এবারে একটা শুকনো মিক্সিং বলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই কিন্তু ডিমটাকে রুম টেম্পারেচারে হতে হবে। তো ডিমের কুসুমটাকে আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। আপনারা সাবধানে সহ এই কুসুমটা তুলে নেবেন। তো ডিমের কুসুমটা তুলে নেওয়া হয়ে গেলে আমি ডিমের সাদা অংশটাকে বিট করব। তো আজকের রেসিপি তো যেহেতু আমি বলেছি ইলেকট্রিক বিটার ছাড়াই বিট করে দেখাবো, তো আমি একটা হ্যান্ড উইক্স নিয়েছি। হ্যান্ড উইক্সটাকে আমি বাটিটাকে কাত করেছি, যে বাটিটার মধ্যে ডিমের সাদা অংশটা রয়েছে। তো ওই বাটিটাকে কাত করে এরকমভাবে অনবরত বিট করতে থাকছি হ্যান্ড উইক্সের সাহায্যে। যখন এইরকম একটা ফোমি টেক্সচারে চলে আসবে, তো এই পর্যায়ে আমি নিয়েছি 1/4 কাপ পরিমাণে গুঁড়ো চিনি। আমি 1/4 কাপের একটু বেশি গুঁড়ো চিনিটা নিয়েছি। তো আপনারা চাইলে নিজের স্বাদ মতো গুঁড়ো চিনি ব্যবহার করতে পারেন। এখানে আস্তদানা চিনি ব্যবহার করলে চিনিটা গলতে চায় না, তার আগেই কিন্তু ডিমের ফোম তৈরি হয়ে যায়। তো আমি বলবো আপনারা চিনিটাকে গুঁড়ো করে নিয়ে ব্যবহার করতে। তো দেখবেন চিনিটা অল্প অল্প করে দেবেন এবং হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকবেন। দেখবেন ডিমের ফোমটি অল্প কিছু সময়ে পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আমি মাত্র 2 ধাপে ডিমের ফোমের মধ্যে চিনি ব্যবহার করেছি। তো প্রথম ধাপে হাফ দিয়েছি, তারপরে হাফ দিয়ে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকছি। যেহেতু আপনারা ইলেকট্রিক বিটার ছাড়াই তৈরি করছেন, হাতটা একটু ধরবে, তাতে কোনো সমস্যা নেই। তো একটু পরপর আপনার হ্যান্ড উইক্স দিয়ে বিট করতে থাকবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আমার এই ডিমের ফোমটি তৈরি করতে 3 থেকে 4 মিনিট সময় লাগে, যেহেতু আমি অভ্যস্ত এরকমভাবে তৈরি করে। আমি হ্যান্ড উইক্সেও তৈরি করি, ইলেকট্রিক বিটারের সাহায্যেও তৈরি করি।
এমনিতেই হ্যান্ড উইক্স দিয়ে যদি আপনার ডিমের ফোমটি পারফেক্টভাবে তৈরি করতে যান তাহলে একটু সময় বেশি লাগবে, তো সমস্যা নেই, হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকবেন। তো আমি এই ভিডিওটির ক্লিপগুলো কিন্তু একটাও কাটিনি আপনাদেরকে দেখানোর জন্য যে ডিমের ফোমটি হচ্ছে কি হয় না। ভিডিওটি একটু ফাস্ট করে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু মাশাআল্লাহ ডিমের ফোম পারফেক্ট হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনবরত বিট করতে থাকতে হবে, তাহলে আপনাদের ডিমের ফোম অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। বিশ্বাস করুন, হ্যান্ড উইক্স দিয়েও কিন্তু ডিমের ফোম তৈরি করা যায়, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে। তো আমি অনবরত বিট করতে থাকছি যতক্ষণ না ডিমের ফোমটি পারফেক্ট একটা পজিশনে চলে আসে। আপনারা কিভাবে বুঝবেন, দেখবেন ডিমের ফোমটা দিয়ে একটা সংখ্যা কেটে নেবেন, সংখ্যাটা যদি সাথে সাথে না মিলিয়ে যায় তাহলে বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। তো আমার ডিমের ফোমটি পারফেক্ট হয়েছে। তো আমি চারপাশে যে ডিমের ফোমটি লেগে রয়েছে সেটা স্প্যাচুলার সাহায্যে মাঝ বরাবর এনে দিচ্ছি। তারপরে আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নেব। তো শুকনো উপকরণটা দেওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম, যে কুসুমটা তুলে রেখেছিলাম সেই কুসুমটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচের থেকে একটুকু কম দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভালো ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করার, তাহলে কেকের মধ্যে ডিমের গন্ধ কখনোই করবে না। তো হ্যান্ড মিক্সের সাহায্যে খুব ভালো মতো এই উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে 1 টেবিল চামচ তেল বা হাফ টেবিল চামচ রান্নার সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কেকের মধ্যে তেল ব্যবহার করি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যে শুকনো উপকরণ চেলে রেখেছিলাম তার মধ্যে হাফ শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। তো হ্যান্ড মিক্সের সাহায্যে খুবই আলতোভাবে মিক্স করে নিচ্ছি। যদি আপনার ডিমের ফোম পারফেক্টভাবে তৈরি করুন এবং মেজারমেন্ট কাপগুলো পারফেক্টভাবে নেন, তো এই পর্যায়ে যদি আপনার এই টিপসগুলো না ফলো করেন তাহলে কেক কখনোই পারফেক্ট হবে না। তো আপনার শুকনো উপকরণটা দেওয়ার পর খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সময় নিয়ে কিন্তু মিক্সটা করে নিতে হবে। তো দ্বিতীয় ধাপে আমি সম্পূর্ণ শুকনো উপকরণ দেওয়ার পর হ্যান্ড মিক্সের সাহায্যে খুবই আলতোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই কিন্তু কাজটা খুবই আলতোভাবে এবং ধৈর্য নিয়ে মিক্সটা করে নিতে হবে। এই মিক্সটা কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে মিক্স হয়ে যায়। কাজটা আপনাদেরকে একটু ধৈর্য সহকারেই করতে হবে। তো আপনাদের এই পর্যায়ে যদি এই মিক্সটা একটু টাইট মনে হয় সেক্ষেত্রে হাফ টেবিল চামচ এখানে দুধ বা পানি ব্যবহার করতে পারেন রুম টেম্পারেচারে থাকা। তো এটা দেওয়ার কারণ হচ্ছে, পানিটা দেওয়ার কারণ অনেক সময় ডিমের সাইজ ছোট হয় বলে পানিটা দিতে হয়। তো আপনাদের ডিমের সাইজ যদি ছোট হয় তো আপনারা দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো এরকম একটা থিকনেসের ব্যাটার আমি তৈরি করেছি। তো এর থেকে পাতলা যদি একটা থিকনেসের ব্যাটার হয় তো কোনো সমস্যা হবে না। তো আমি এখানে নিয়েছি এইরকম কিছু কাপকেকের মোল্ড। তো কাপকেকের মোল্ডের মধ্যে আমি কাপকেকের পেপারগুলো বিছিয়ে দিচ্ছি। তো যে পেপারগুলো হয় সেগুলো আমি বিছিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মালি বাড়িতে থাকা যে বাটিগুলো হয় সে বাটিগুলো দিয়েও কেকটাকে বেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা কেক মাঝে ফাঁকেই তৈরি করে থাকি, আমাদের কেকের অর্ডার থাকে বলে আমাদেরকে এগুলো রাখতে হয় বলে এই দিয়েই আমরা কেকটাকে তৈরি করছি। আপনার চাইলে বাড়িতে থাকা বাটি দিয়েও কেকটাকে তৈরি করতে পারেন, স্বাদের কোনো হেরফের হবে না, জাস্ট দেখতে একটু অন্যরকম হবে।
তো এভাবে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো পরিমাণ মতোতে আমি সবগুলোতেই দিয়ে দিয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেওয়ার পর আমি ট্যাপ করে নিচ্ছি খুব ভালো মতো। ট্যাপ করে নেওয়ার পর আমি কেকগুলোকে বেক করতে চলে যাব। কিছু কেক আমি গ্যাসের চুলায় বেক করে দেখাবো, কিছুটা ওভেনেও বেক করে দেখাবো। কিন্তু তিনটা কেক মধ্যে আপনারা ধরতেই পারবেন না কোনটা ওভেনে কোনটা গ্যাসের চুলায়। তো আমি এখানে কেকের তিনটা মোল্ড গ্যাসের চুলায় বেক করে নিচ্ছি। একটা জায়গার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, মোল্ড তিনটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম লোতে দিয়ে প্রিহিট করে নিয়েছিলাম 2 মিনিট মতো। প্রিহিট করা জায়গার মধ্যে কেকের মোল্ডটাকে বসিয়ে দিয়ে কেকটাকে বেক করে নিয়েছি। লোর থেকে একটু বাড়িয়ে মোটামুটি ওই 6 থেকে 7 মিনিট ধরুন, 6 থেকে 7 মিনিট রাখার পর আপনারা চেক করে নেবেন, 10 থেকে 12 মিনিট সময় লাগতে পারে। তো আমি তিনটা কেক গ্যাসের চুলায় বেক করেছি, তিনটা ওভেনে বেক করেছি। ওভেনে বেক করার ক্ষেত্রে 160 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে নিচের তাকে দিয়ে কেকটাকে বেক করে নিতে পারেন। সময় 10 থেকে 15 মিনিট দিয়ে দিলেই হবে। তো আমার কাপ কেকটি ওভেনে বেক হতে প্রায় 20 মিনিট সময় লেগেছে। ওভেনের ধরন অনুযায়ী এই সময়টা কম বা বেশি লাগতে পারে। তো দেখতে পাচ্ছেন কোন তিনটা ওভেনে এবং কোন তিনটা গ্যাসের চুলায়, এটা ধরাই যাচ্ছে না। তিনটাই কিন্তু পারফেক্ট হয়েছে, মানে গ্যাসের চুলায়ও পারফেক্ট হয়েছে, ওভেনেও পারফেক্ট হয়েছে। তার রেজাল্টটা আপনাদের হাতের সামনেই ধরিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কেকটা কতটা পারফেক্ট এবং কতটা ছোট ছোট ছিদ্রযুক্ত কেক হয়েছে, খুবই পরিমাণে স্পঞ্জ হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো রেসিপিটি এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Okay, bye.